I hate you, don't who are you. আমার প্রিন্সিপাল আমি পিটাইছি, তুই যে আমার লেখাপড়া শিখাইছস, মানুষে যদি না মানে আর বেইমান হয়। কর্নেল উসমান গড়ে ময়নামতি ক্যান্টনমেন্ট মারে কোন ঠ্যাঙ্গির বলে সিনে পাঠাইবো, ওর মারে আমি সুযোগ দেব টাকায় দাঁড়াইয়া। মালিকের তো অর্ডার নিয়ে আইছি, তোর মালিককে হুন দে, তোর নেতারে হুন দে, আমার কাম যদি পছন্দ না হয় তুই আমার সাথে চিল্লে বাটে। I hate you, don't who are you. সরকার কোন দল বানাইছে? মফিস মফিস সুতাস, মফিসের দলের কুতলা তো কাজ নিজের হাত নিজে ভাড়ামু, এরপরে মার্ডার করবো তোর হাইকোর্টে। আমি কোন জাল আমার জিনিস নাই, আমার প্রিন্সিপাল আমি পিটাইছি, তুই যে আমার লেখাপড়া শিখাইছস, মানুষে যদি না মানে আর বেইমান হয়, বেইমানের মায়ের আমি সুবিধা নেবো। ছবি দেখতেছে ওইখান গিয়ে যেখান কেনে পাঠাইছে মানে ওই আমার নাতি, কারণে বাতি দেওয়ার সময় নাই আমার। আমি এই যে ড্যান্সার মাস্টার, এই যে ল্যাংলা, এই যে ল্যাংটা, আবার এই হাফ প্যান্ট পরা, এই বোকা সুদা কবি আমি। আমি কবরে ওই ইউটিউবে ভাইরাল দেখ আহিনি কেউ, যা তোর কোন নেতার ডাকবি আমি আসি। আজকে পানি হয় তুই খাবি না, আমি তোরে খাওয়া যাবো। আমার নাম মোশাররফ রেজাউল করিম। ডক্টর ইউনুসের মায়ের আমি শুধু ইংলিশে টকিং দেই, তুই আমার চিনিস নাই, তোর সন্দেহ হয় তুই রে দেখা না, তোর বাপরে জয়া নাই, তোর সত্য গোষ্ঠী রে দেখা। আমি মাওলানা পাশ করে আমি আসি রাজনীতি নাই, রাজনীতির মায়ের আমি চুদি না। ক্যান্টনমেন্ট ইংলিশে তিনটা কোর্স করছি, এরপর ভাবছে বরিশাল ক্যান্টনমেন্ট, এরপরে আমারে রেজাকারের বড় ডবো আর বদর
কবিতা ক।
মনটা আমার ভালো না। সেনানিবাসে গান গাইলে আমার প্লেন থেকে পাঁচশো টাকা এক হাজার টাকা পড়ে। হেই বোকা সুদা পাগল, কবি নজরুল ইসলামের কবিতা গাই খাইলে বল মাছ জন্ম কইছি না, আর নাই ডগি স্টাফ।